রিয়াদ আর মায়া দুজনে একে অপরকে ছোটবেলা থেকেই চেনে। একই স্কুলে, একই ক্লাস, এমনকি একই বেঞ্চে বসত তারা। রিয়াদের চুপচাপ স্বভাব আর মায়ার হাসিখুশি মনোভাব সবসময় এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে তুলেছিল। সময় যত গড়ালো, বন্ধুত্ব ধীরে ধীরে অদৃশ্যভাবে ভালোবাসায় পরিণত হলো। কিন্তু কেউ মুখ ফুটে কিছু বলতে পারল না। রিয়াদ ভাবতো, মায়া কি আমায় সত্যি পছন্দ করে, নাকি আমি বাড়াবাড়ি ভাবছি? আর মায়া ভাবতো, যদি আমি বলি আর রিয়াদ না মেনে নেয়, তাহলে তো বন্ধুত্বটাই ভেঙে যাবে। একদিন স্কুল শেষে হঠাৎ বৃষ্টি শুরু হলো। সবাই দ্রুত বাড়ি ফিরতে ব্যস্ত, কিন্তু ছাতাহীন মায়া ভিজে গেটে দাঁড়িয়ে রইল। তখন রিয়াদ এগিয়ে এসে নিজের ছাতা মায়ার দিকে বাড়িয়ে দিল। মায়া অবাক হয়ে তাকালো তার চোখের দিকে। রিয়াদ আস্তে বলল, মায়া, তুমি চাইলে সারা জীবন তোমাকে এইভাবে বৃষ্টির হাত থেকে আড়াল করে রাখবো। সেদিন থেকে তাদের বন্ধুত্বের নাম পেল ভালোবাসা। দুজন একসাথে পড়াশোনা করলো, স্বপ্ন দেখলো, জীবনের প্রতিটি মুহূর্ত ভাগাভাগি করে নিতে শিখলো। মায়ার বুক কেঁপে উঠল। সে শুধু হেসে বলল, তাহলে তুমি কি আমাকে সারা জীবন ভালোবাসবে? রিয়াদ এক মুহূর্ত দেরি না করে জবাব দিল, আমি তো অনেক আগেই তোমাকে ভালোবেসে ফেলেছি। অবশেষে পড়াশোনা শেষ করে দুজনে চাকরি পেল। একদিন রিয়াদ আবার মায়াকে সেই পুরনো স্কুলের সামনে নিয়ে গেল, যেখানে প্রথম প্রেমের কথা হয়েছিল। এবার সে আঙ্গুলে একটি আংটি পরিয়ে দিয়ে বলল, মায়া, এই জায়গা থেকে আমাদের ভালোবাসা শুরু হয়েছিল। আজ এখানেই আমি চাই আমাদের জীবনের নতুন অধ্যায় শুরু হোক। তুমি কি আমার স্ত্রী হবে? মায়ার চোখে জল চলে এলো। সে হাসতে হাসতে উত্তর দিল, আমি তো সেই দিনই হ্যাঁ বলে দিয়েছিলাম রিয়াদ। সেদিন বৃষ্টির ছাতার নিচে শুরু হওয়া ভালোবাসা চিরদিনের বন্ধনে বাধা পড়ে গেল।